বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। আজ রাত থেকে, মানে রাত থেকে, গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। সকাল এখন দশটা বাজে, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি সকালটা এক কাপ দুধ চা দিয়ে শুরু করেছি। তারপরে আমি দুপুরে রান্না বান্না শুরু করব। তো আজকে ভাবলাম একদম সাদামাটা রান্না করব। বরবটি নিয়েছিলাম, আর বরবটিটা পরে রান্না করছি। ফার্স্ট আমি পেঁপে আর মুসুর ডাল দিয়ে রান্না করব। এটা খাইতে কিন্তু বেশ মজা লাগে। পেঁপেটাকে আমি সুন্দর মতো কেটে নিয়েছি, আর এর মধ্যে মুসুর ডাল দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ, তারপরে দিব লবণ, হলুদ আর হালকা তেল দিব। দিয়ে পানি দিয়ে মাখিয়ে সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে দিব, যাতে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এটা যখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি এটাকে তেলে দিব আর কি, আমাদের এদিকে তেলে দেওয়া বলে। আর তারপরে আমি বরবটি ভাজি করব আলু দিয়ে। তো প্রেশার কুকারে ওটা বসিয়ে দিয়ে আমি বরবটি কাটতে শুরু করেছি। আসলে সবসময় মাংস মাছ তো খাওয়াই হয়, মাঝে মাঝে একটু নিরামিষও খাইতে হয়, এগুলো কিন্তু ভালোই লাগে খাইতে। তো আমার বরবটি আর আলু সুন্দর মতো কাটা হয়ে গেছে, এটাই ভাজা করব। আর এইদিকে আমার প্রেশার কুকারে যেটা দিয়েছিলাম সেটাও হয়ে গেছে, ওটা নামিয়ে নেব। এখানে আমি বরবটিটা সিদ্ধ সিদ্ধ হতেই দিব আর কি, আগে একটু হালকা সিদ্ধ করে নিব। তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরে তেলের উপর দিয়ে তারপরে সুন্দর মতো এটাকে ভাজি করে নেব। আর এখনও কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, কি আর করা, সব সময় বৃষ্টিতে খিচুড়ি খাইতে খাইতে অবস্থা খারাপ। মানে প্রতিদিন বৃষ্টি হয় আর আমরা প্রতিদিনই খিচুড়ি, মাংস কিংবা খিচুড়ি, ডিম ভাজি এগুলোই চলে। তারপরে আর কি, আর এরপরে দেখলাম যে হৃদয় বাসায় আনারস নিয়ে আসছে। এটা কিন্তু আমার অনেক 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 পছন্দ, খুবই ভালো লাগে, আবার জিহ্বাও ছুলে যায়। তো আমি আনারসটাকে কেটে তারপরে শুকনা মরিচ, লবণ, তারপরে কাঁচা মরিচও দিব, দিয়ে এটাকে সুন্দরভাবে মাখাবো। যেহেতু আনারস একটু টকটক মিষ্টি মিষ্টি, তাই এর মধ্যে একটু ঝাল লবণ অ্যাড করলাম, যাতে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সব কিছুই লাগুক। মাখানোটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখন আমি ভয়েস দিচ্ছি আর কি, এডিটিং করছি, আমার এখনই আবার খাইতে ইচ্ছে করছে। তো যাই হোক, এর মধ্যে আমি একটু সেমাই রান্না করব, এই জন্য দুধ জাল করছি। দুপুরে আমি যেহেতু আনারস খেয়ে ফেলেছি, আর এখন দুধ সেমাই খাওয়া যাবে না, কারণ দুইটা মিলে একদম অ্যাসিড তৈরি হয়ে যাবে। যদিও হৃদয় মিষ্টি খায় না, আর সেমাইয়ের মধ্যেও লাচ্চা সেমাইটাই একটু খাই, এই জন্য লাচ্চা সেমাইটাই রান্না করছি। তো আমি এটা দুপুরে রান্না করে ফ্রিজে রেখেছিলাম যাতে ঠান্ডাটা একটু মজা লাগে। তো এটা বিকালে বের করেছি, অনেক অনেক মজা হয়েছে, অনেক মজাও লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।